চুক্তির বিয়ে পর্ব ৮। ট্রেনটা চট্টগ্রাম স্টেশনে এসে থামল। ট্রেন থেকে নেমে পড়লাম। কোন দিকে যাব ঠিক বুঝতে পারছি না। প্রথমে আমাকে এখানে কোথাও থাকার ব্যবস্থা করতে হবে। বাসা ভাড়া নেব, কিন্তু আমার মতো একলা একটা মেয়েকে কেউ কি বাসা ভাড়া দিতে রাজি হবে? আমি এখানকার কিছুই চিনতে পারছি না। খুব ছোট থাকতে বাবার সাথে বেড়াতে এসেছিলাম একবার। এখন আমি কোথায় বাসা খুঁজব? আচ্ছা, এখানকার কাউকে জিজ্ঞাসা করলেই তো হয়, কিন্তু কাকে জিজ্ঞাসা করব? স্টেশনে একটা বেঞ্চে বসে পড়লাম। দুপুর হয়ে গেল, সকালে কিছুই খাওয়া হয়নি। এখানে স্টেশনের পাশেই একটা কফি শপ দেখতে পেলাম। ভাবলাম এখান থেকে কিছু একটা খেয়ে নিতে হবে। শরীর দুর্বল হয়ে গেলে চলবে না, আমার এখনও অনেক কাজ বাকি। কফি শপে ঢুকে দেখলাম এই দোকানের মালিক একজন মহিলা, আর এখানকার সব ওয়েটারও মেয়ে। সত্যিই অবাক হলাম। কফি শপের উপরে সাইনবোর্ডে বড় বড় করে লেখা সোনালি কফি শপ। মহিলাটার নাম হয়তো সোনালি। যাই হোক, ভেতরে গিয়ে বসলাম। একটা মেয়ে ওয়েটার এসে বলল, ম্যাম, your order please. আমি একটা পেস্ট্রি আর এক কাপ কফি অর্ডার করলাম। কফিটা খাচ্ছি আর ভাবছি, জীবনটা এমন একটা মোড়ে এসে দাঁড়াবে কখনো ভাবিনি। আজ আমি সম্পূর্ণ একা। সবাই থাকা সত্ত্বেও কেউ নেই আমার। বাবা মা হয়তো এখনও প্লেনে আছেন, আর অভ্র, ও হয়তো ইরার সাথেই আছে কোথাও। আচ্ছা, ও কি একবারও আমার কথা ভাবছে না? ধুর, আমি কে? আমার কথা কেন ভাবতে যাবে ও? এখন তো ওর সব ভাবনা ওর নতুন বউকে ঘিরে। ভাবনায় ডুব দিলে সময় কিভাবে পেরিয়ে যায় বুঝতেই পারি না। বিকাল হয়ে গিয়েছে আর আমি এখনও ওই কফিটাই খাচ্ছি। চারদিকে চেয়ে দেখলাম সব কাস্টমাররা চলে গিয়েছে। এখন দোকানটা বন্ধ করার সময় হয়ে গিয়েছে। ছি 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 ছি, আমি এতক্ষণ ওনাদের সময় নষ্ট করেছি। কফি শপের আন্টি খুব ভালো, আমায় কিছু বলেনি। আমি বিল মিটিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, আর তখনই ওই আন্টি আমাকে পেছন থেকে ডাকলেন। আমি দাঁড়িয়ে গেলাম। উনি আমার কাছে এসে বসতে বললেন। আমিও বসে পড়লাম। উনিও আমার মুখোমুখি বসলেন আর বলতে শুরু করলেন, ঠিক 3 ঘন্টা আগে তুমি আমার দোকানে এসেছো।
আর তখন থেকে এখনো পর্যন্ত আমি তোমার দিকে বারবার তাকাচ্ছিলাম। মনে হলো কিছু একটা তো হয়েছে যেটা তোমাকে ভিতর থেকে শেষ করে ফেলেছে, যেন তোমার জীবন থেকে কিছু হারিয়ে গেছে আর তুমি চাইলেও সেটা ফিরে পাবে না। দেখো মা, আমি তোমার মতোই একটা মেয়ে। কষ্ট সবার জীবনেই থাকে, তেমনি আমার জীবনেও আছে। কিন্তু আমি খুব খুশি হব যদি তুমি আমাকে তোমার জীবনের কষ্টটা শেয়ার করো। ভালো করে ওনার দিকে তাকালাম। মনে হলো এতদিনে কাউকে পেলাম মনের কথা বলার মতো। আমি বললাম, আন্টি, আপনাকে দেখতে অনেকটা আমার মায়ের মতো। আমি এক অসহায় মেয়ে, জীবন আমাকে এখানে নিয়ে এসেছে, আমার কেউ নেই এখানে। কোথায় যাব সেটাও জানি না, কি করে খাবো সেটাও জানি না। আন্টি, অন্যদিন এসে আপনাকে সব বলবো। আজ আমায় থাকার মতো একটা বাসা খুঁজতে হবে। আপনি কি বলতে পারেন এখানে কোথায় বাসা ভাড়া দেওয়া হয়? খুব উপকার হতো। উনি আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন। তারপর বললেন, আমার ঠিক তোমারই মতো একটা মেয়ে ছিল, ভাগ্য ওকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আর তুমি এই সন্ধ্যাবেলায় বাসা খুঁজে পাবে না। তার চেয়ে বরং আজ রাতে আমার বাসায় চলো। আমি আর আমার ছেলে একাই থাকি বাসায়। কাল সকালে আমি সহ তোমাকে একটা বাসা খুঁজে দেব। আমি বললাম, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব বুঝতে পারছি না। আন্টি বলল, পাগলি মেয়ে, এতে ধন্যবাদ দেওয়ার কি আছে, এখন চলো। আন্টির সাথে ওনার বাসায় এলাম। বাসাটা ছোট হলেও খুব সুন্দর। বাসায় ঢুকতেই একটা 10-12 বছরের ছেলে এসে আন্টিকে জড়িয়ে ধরল। আন্টি তাকে চকলেট দিলে ছেলেটা চলে যায়। আন্টি বললেন, এটা ওনার ছেলে। আমাকে একটা রুম দেখিয়ে বললেন, যাও তুমি গিয়ে ফ্রেশ হও, আমি কফি নিয়ে আসি, তারপর জমিয়ে গল্প করব। আমি একটা ছোট্ট হাসি দিয়ে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে বের হয়ে দেখি আন্টি 2 কাপ কফি নিয়ে হাজির। আমি হাসি মুখে আন্টির থেকে কফির কাপ নিলাম। উনিও আমার পাশে বসলেন। তারপর বললেন, কফি কেমন? আমি বললাম, খুব ভালো। আন্টি বললেন, এবার তাহলে শুরু করো তোমার জীবনের গল্প। আমিও বলতে শুরু করলাম, আমার বিয়ে, বিয়ের পর চুক্তি, অভ্রের অবহেলা, বাবা মায়ের ভালোবাসা, ইরার কথা কিচ্ছু বাকি রাখিনি। আজ যেন অনেক দিন পর মনকে হালকা অনুভব করছি। আজ মনের জমানো সব কষ্ট বের করে দিতে পেরেছি। আমি চোখ তুলে তাকিয়ে দেখি আন্টি কান্না করছেন। আমি বললাম, আন্টি এ কি, আপনি কাঁদছেন কেন?
আন্টি বললেন, কাঁদবো না তো হাসবো নাকি? অন্যের সুখের জন্য নিজের সব সুখ বিসর্জন দিয়ে দিলে? আমি বললাম, অভ্র তো আর অন্য কেউ নয় আন্টি, আমার বর, আমার ভালোবাসা। ওর সুখের জন্য আমি সব পারবো, সব। আন্টি বললেন, দেখবে ওই ছেলে কখনো সুখী হবে না, একটা মেয়ের জীবন শেষ করে ও সুখী হতে পারবে না। আমি বললাম, এমন করে বলবেন না আন্টি, ওর সুখের জন্যই আমার এই ত্যাগ। আমি চাই অভ্র অনেক সুখী হোক। আন্টি বললেন, নিজের পরিণতির কথা না ভেবে তুমি এখনও ওই সেলফিশ মানুষটার কথা ভাবছো? আমি বললাম, ছাড়ুন না আন্টি, আপনার লাইফ সম্পর্কে কিছু বলুন। আন্টি বললেন, আমার লাইফও কিছুটা তোমার মতোই। বর, দুইটা ছেলে মেয়ে নিয়ে খুব সুখেই ছিলাম আমি, কিন্তু সুখ বেশি দিন কপালে সয়নি। আমার বর একজন পুলিশ অফিসার ছিলেন, বড় বড় ক্রিমিনালদের ধরিয়ে দিয়েছিলেন উনি। একদিন রাতে সব ক্রিমিনালরা ষড়যন্ত্র করে আক্রমণ করে, আমার বরকে ঘুমের মধ্যেই গুলি করে হত্যা করে। আমার দিকে গুলি তাক করার পর আমার মেয়েটা সামনে এসে যায় আর গুলিটা তার বুকে লেগে যায়, আর মেয়েটা তখনই মারা যায় আমার। আমি কোনো মতে ওদের চোখকে ফাঁকি দিয়ে আমার ছেলেকে নিয়ে রাতেই পালিয়ে ওখান থেকে চলে আসি। এরপর এখানে এই কফির দোকানটাতে কাজে লেগে যাই। এই কফি দোকানের মালিক আমাকে খুব ভালোবাসতেন। ওনার কোনো ছেলে মেয়ে ছিল না বলে মরার সময় দোকানটা আমায় দিয়ে যায়। তারপর থেকে আজ 5 বছর কেটে গেছে আমার এই শহরে। আমার ছেলেকে এখানকার স্কুলে ভর্তি করিয়ে দিই। তারপর থেকেই আমি আমার ছেলেকে নিয়েই বেঁচে আছি। আন্টি কথা বলতে বলতে খুব কাঁদছিলেন। আমিও কান্না ধরে রাখতে পারলাম না, ওনাকে জড়িয়ে ধরেই কান্না শুরু করে দিলাম। রাতে উনি আমাকে নিজের হাতেই ডিনার খাইয়ে দিলেন। আমিও ওনাকে তুলে খাইয়ে দিলাম। ওনার চোখটা ছলছল করে উঠল। রাতে অনেকক্ষণ গল্প করার পর ঘুমিয়ে গেলাম। সকালে উঠে আমি যখনই চলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আন্টি বললেন, কোথায় যাচ্ছিস তুই? এক রাতেই উনি আমাকে ওনার মেয়ের স্থান দিয়ে দিয়েছেন। আমি বললাম, চলে যাচ্ছি, বাসা খুঁজতে হবে। আন্টি বললেন, এটা কি বাসা না? এত বছর পর আমি আমার মেয়েকে ফিরে পেলাম, আর তুই আবার চলে যাবি? আমি বললাম, কি বলছেন আন্টি, আমি আপনার বাসায় কি করে থাকতে পারি? আন্টি বললেন, বুঝছি তো, তুই তো বড় লোকদের ঘরের বউ ছিলি, আমার এই ছোটো বাসাটায় থাকবি কি করে? যা, তোকে আটকাবো। আমি আর কিছু ওনাকে বলার সুযোগ না দিয়ে ওনাকে গিয়ে জড়িয়ে ধরলাম। আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না। মুহূর্তেই ওনার মুখে হাসি ফুটে উঠল। আমি খুব ক্লান্ত, আজকে এখানেই শেষ করছি। গল্পের ক্লাইম্যাক্সটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আর গল্পগুলো কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, তাতে গল্প বলার উৎসাহটা আরও বেড়ে যায়। আর লাইক সাবস্ক্রাইবের কথা বলবো না, কারণ আপনারা যদি ভালোবাসেন তাহলে নিজে থেকেই করবেন। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।